MS word document থেকে প্রিন্ট করতে হলে যে সমস্ত আপনার জানা জরুরি সেগুলো একটু দেখে নিতে পারেন।
সেটিংগুলি
আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং পি প্রেস করে print অপশনে যাচ্ছি। এখানে দেখুন নেম, এখানে মাইক্রোসফট print পিডিএফ আছে, এটা আমি চেঞ্জ করে আমার যে প্রিন্টার লাগানো আছে
সেটি আমি সিলেক্ট করছি। আপনারাও আপনাদের ওই লিস্ট থেকে যে প্রিন্টারে আপনারা প্রিন্ট করবেন সেটি সিলেক্ট করবেন।
আমি এটা সিলেক্ট করছি। এরপর প্রপার্টিসে ক্লিক করলাম। এখানে দেখুন লাস্ট ইউজ সেটিং, আপনি সবচেয়ে শেষ যখন প্রিন্ট করেছেন সেটা যেভাবে করেছেন সেটা এখানে সেভ হয়ে থাকবে। আর ফ্যাক্টরি ডিফল্ট কি, এটা হচ্ছে একটা ডিফল্ট করা আছে, ওই একটি পেজে একটা পেজেতে একটা পাতাই হবে সেটা। আর হচ্ছে 2 in 1 printing, যদি আপনার এটা মনে হয় এটাতে আপনি করবেন তাহলে একটা পেজে দুটো করে পাতা প্রিন্ট হবে। এখানে দেখুন আমার এটাতে, আচ্ছা এটাতে আমার 33টা পেজ আছে, তাহলে দুটো করে হলে 2 16 32 মানে 17 পাতা হবে। আর বুকলেট প্রিন্টিংয়ের মতো যদি করেন তাহলে এটা হবে, যেমন প্রথম পাতায় 1, তারপরের পাতায় 2, তারপর 3, তারপর 4, এরকমভাবে হবে। আর এটাতে হলে 1 2 পাশাপাশি হবে, মানে দুটো করে পাতা হবে, প্রথম পৃষ্ঠায় 1 2, তার উল্টো পিঠে করলে আপনার 3 4 হবে, এরকম হবে। যে এটাতে আপনি যেমন করবেন সেটা আমি একটা পাতা একটা করছি, করে এটাকে ওকে করছি। এরপর এই দেখুন আপনার প্রিন্টারের নাম দেখাচ্ছে, এই সবগুলো কোনো দরকার নেই।
ফাইন্ড প্রিন্টার দ্বারা আপনি দেখতে পাবেন আপনার কম্পিউটারে কতগুলি প্রিন্টার ইনস্টল করা আছে এবং নতুন কোনো একটা অ্যাড করতে চাইলে করতে পারবেন, আর তাদের মধ্যে থেকে কোনো একটাকে ডিফল্ট হিসাবে সেট করতে পারবেন।
আর আছে print টু ফাইল, এটা আপনি ক্লিক রাখতে পারেন।
এখানে ক্লিক করলে প্রিন্ট করার আগে ফাইলটা কম্পিউটারে সেভ হয়ে থাকবে।
আর আছে ম্যানুয়াল ডুপ্লেক্স। ম্যানুয়াল ডুপ্লেক্সটা কি?
তার আগে জানুন ডুপ্লেক্স প্রিন্টিং কি। ডুপ্লেক্স প্রিন্টিং মানে হলো পেপারের বোথ সাইড প্রিন্টিং। এটা দু প্রকার হয়, অটোমেটিক ডুপ্লেক্স আর হচ্ছে ম্যানুয়াল ডুপ্লেক্স। অটোমেটিক ডুপ্লেক্সে একটা পেজ প্রিন্ট হওয়ার পর আবার নিজে নিজেই পেজটা প্রিন্টারের মধ্যে চলে যায় এবং অপর পৃষ্ঠা প্রিন্ট হয়ে ফাইনালি পেজটা প্রিন্টার থেকে বেরোয়। আপনি যদি ম্যানুয়াল ডুপ্লেক্সে টিক দিয়ে রাখেন তাহলে একটা পেজ প্রিন্ট হওয়ার পর প্রিন্টার অটোমেটিক থেমে যাবে এবং এই ডায়লগটা দেখাবে যে প্রিন্টের পেপারটি আপনি বের করে নিয়ে উল্টে আবার প্রিন্টারের মধ্যে ইনসার্ট করুন, এরপর আপনি ওকে প্রেস করুন, তাহলে অপর পৃষ্ঠা প্রিন্ট হয়ে বেরোবে। প্রিন্টার কিন্তু নিজের থেকেই পেপার ট্রেতে পেপার থাকলেও সেখান থেকে পেপার নিয়ে অপর পৃষ্ঠা প্রিন্ট করবে না। আপনি যতক্ষণ না ওকে করছেন ততক্ষণ সে ওই অবস্থায় থাকবে।
আর এরপর দেখুন পেজ রেঞ্জ, আপনি যদি সব পেজগুলো প্রিন্ট করতে চান তাহলে অল পেজে ক্লিক থাকবে। আর যদি আপনি কারেন্ট পেজ, যে পেজটায় আপনার মাউস কারসার আছে সেটা যদি করতে চান তাহলে এটা কারেন্ট পেজ এলে সেই পেজটাই হবে। আর এখানে যে আছে সিলেকশান, এটা দেখুন হাইড হয়ে আছে, অ্যাক্টিভ নেই। এটা সিলেক্ট তখনই হবে, আমি বলে দিচ্ছি, তার আগে এইগুলো বলে দিই। এবারে আপনি এইটাই ক্লিক করলে কোন কোন পেজগুলো করতে চান। আমার ধরুন 33টা পেজের মধ্যে আমি 1 নম্বর করব না, 2 নম্বর করছি। তারপর আমার লাগবে 6 নম্বর পেজটা, তাহলে এখানে কমা দিয়ে আবার 6 লিখতে হবে। এরপর আমার 10 নম্বর পেজ লাগবে, আবার কমা দিয়ে 10 লিখব। এরকম আপনার যেগুলো লাগবে সেগুলো। এরপর যদি দেখুন পরপর কতগুলো পেজ লাগে, তাহলে কমা দিয়ে পরপর ওই নাম্বারগুলো না লিখে আপনি 10-এর পর কমা দিলাম। এরপর আমার 14 থেকে 22 সবই লাগবে, তাহলে 14 তারপর একটা হাইফেন 22 এটা লিখে দিলাম। তারপর আরও যদি পেজ লাগে আমার একটা 29 নম্বর পেজ, তাহলে এটা করলাম। এরপর যা যা লাগবে আপনার পেজগুলো ওখানে লিখবেন। আপনি যে 14 থেকে 22 এভাবে লিখছেন, নাও লিখে আপনি 14 কমা 15 কমা 16 কমা পরপর লিখতে পারেন, বা এটা লিখলেও কিন্তু মেশিন বুঝে যাবে। এটা হলো print what document, এটা ডকুমেন্টই আমি বলে দিচ্ছি, document print all page in range, এটা বলে দিচ্ছি পরে। এটা হলো। এবার নাম্বার অফ কপিজ, আমার যে 32টা 33টা পেজ আছে তার মধ্যে আমি এই পেজগুলো করব। এবারে এক একটা পেজ কত করে কপি হবে সেটা এখানে লিখতে হবে। আমি যদি দেখি 5টা করে কপি দিই তাহলে এখানে 5 করবো, আপনার সংখ্যাটা যেমন লাগবে করবেন। এরপর এখানে দেখুন কোললেট আছে, আর একটা এখানে টিক আনটিকের ব্যবস্থা আছে।
যদি আপনি কোললেট টিক দিয়ে রাখেন তাহলে যে যে পেজগুলো আমি প্রিন্ট করতে বলেছি সেই পেজগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত এক কপি করে হয়ে যাবে। তারপর আবার প্রথম থেকে শেষ পর্যন্ত আবার এক কপি করে হয়ে যাবে। এরকমভাবে আমি 5টা করে কপি করতে বলেছি, এরকম 5টা সেট সে বের করবে। তার মানে আপনার পিন মারতে সুবিধে হবে, এক একটা সেট বানাতে সুবিধে হবে। আর এটা যদি আনটিক করে রাখেন তাহলে যে পেজটি ফার্স্ট করতে বলেছে সেটি পরপর 5টা কপি বের করবে, তারপর পরের পেজে যাবে, এরকমভাবে সবগুলো করে চলবে।
এরপর অল পেজ ইন রেঞ্জ,
ধরুন এখানে আমার 33টা পেজই print লাগবে। আমি যদি এখানে কোনো কিছু সিলেক্ট করে না রাখি তাহলে প্রত্যেকটা পেজের এক পৃষ্ঠায় একটি করে পেজ print হয়ে 33টা পাতা আমার খরচ হবে। আমি কিন্তু চাইছি যে বোথ সাইড print হোক, কিন্তু আমার প্রিন্টারটা অটোমেটিক ডুপ্লেক্স প্রিন্টার নয়। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে 1 নম্বর পেজ সিলেক্ট করে সেটি প্রিন্ট করতে হবে, তারপর ওই পেজটাকে আবার উল্টে মেশিনের মধ্যে দিতে হবে এবং 2 নম্বর পেজ সিলেক্ট করতে হবে, তারপর আবার প্রিন্ট করতে হবে। এরকমভাবে 3, 4, 5, 6 প্রতিবারই করতে হবে, যেটা সময় সাপেক্ষ। সেক্ষেত্রে তাহলে আমি খুব অল্প সময়ের মধ্যে সেটা কীভাবে করব, এই জন্য এখান থেকে ফার্স্টে অড পেজ সিলেক্ট করলাম, অর্থাৎ যে সমস্ত পেজ নাম্বারগুলো মৌলিক সংখ্যা সেগুলো ফার্স্টে প্রিন্ট হয়ে যাবে। তাহলে এখানে আমার 1, 3, 5, 7 এরকম করে 33 পর্যন্ত, অর্থাৎ 17টা পেজ এক পৃষ্ঠা করে প্রিন্ট হবে। এরপর ওই পেজগুলো যেমনভাবে মেশিন থেকে বেরিয়েছে সেগুলোকে গুছিয়ে নিয়ে পুরো বান্ডিলটাকে উল্টে দিয়ে আবার প্রিন্টারের মধ্যে ইনসার্ট করতে হবে। এরপর এবারে আমি ইভেন পেজগুলো সিলেক্ট করব, মানে জোড় সংখ্যক পেজগুলো, অর্থাৎ 2, 4, 6, 8 এরকমভাবে চলবে। তার মানে একের উল্টো দিকে 2, 3 নম্বর পেজের উল্টো দিকে 4, এভাবে পুরো 17টা পেজের মধ্যে আমার 33টা পাতা প্রিন্ট হয়ে বেরোবে বোথ সাইড।
পেজ পার শিট এখানে বলি যে একটা পেজে আমার এই 33টা যে প্রিন্ট করলে পেজ হবে, 33টা পেজের মধ্যে যদি আমি করি, তাহলে আমি যদি বলি যে একটা পেজে দুটো করে পেজ করে দিতে, তাহলে একটা পেজের মধ্যে এখানকার যে আমার ডকুমেন্ট আছে তার দুটো করে পেজ, বা আপনি চাইলে আরও বেশি চারটে করে পেজ, তাহলে 4 8 32, 9খানা পেজেতে আমার এই 33টা পেজ প্রিন্ট হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে লেখাগুলো ছোট হয়ে যাবে, আপনার দেখতে অসুবিধা হতে পারে। সেটা আপনার যদি কাজে লাগে সেটা করবেন। যেমন মাইক্রো জেরক্স হয় তেমনি এটা মাইক্রো প্রিন্টই হয়ে যাবে আর কি। আপনার আরও আছে, এক্ষেত্রে 16টা পেজও করতে পারেন। আর যে সেট টু পেপার সাইজ, এখানে বেশিরভাগ ক্ষেত্রে A4 size, যেগুলো আমরা নর্মালি প্রিন্টারে বা জেরক্সের ক্ষেত্রে ইউজ করি, সেটা হচ্ছে A4 size, A4, A3, A5, legal অনেক কিছু আছে। আপনার যে সাইজের পেপার আছে বা যেমন লেখা আছে আপনার কেমন পেপার দরকার হবে সেটা আপনি সিলেক্ট করবেন।
এখন দেখুন সিলেকশন অংশের কাজ। এখন আমি এই অংশটা সিলেক্ট করছি।
এরপর print অপশানে যাচ্ছি। এরপর দেখুন এটা অ্যাক্টিভ হয়ে গেছে, আগে ছিল না, এখন অ্যাক্টিভ হয়েছে। এখন কি ব্যাপার না, এই সিলেক্টেড এরিয়াটাই কিন্তু প্রিন্ট হয়ে বেরোবে, আর আগে পরে বা অন্য পাতা কোনোটাই বেরোবে না। এটার জন্য আপনি পাতার মধ্যে কোনো জায়গাটা সিলেক্ট করে রেখেছেন, সেই জায়গাটাকে আপনি প্রিন্ট নেবেন, তখন এটা সিলেক্ট করে print অপশানে গিয়ে সিলেকশনটা ঠিক করে রাখলে আপনার ওটা বেরোবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।